নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা রান্না নিয়ে। এই মায়ের ফুল তুলতে এলাম। আজ অমাবস্যা, তাই মায়ের পুজো হবে। আমরা তো অমাবস্যাতে নিরামিষই খাই। কি রান্না করব দেখি, রান্নাঘরে যাই, কি রান্না হয় দেখা যাক। ও, তুমি রান্নাঘরে চলেও আইছো? আমি তো পুজোর জোগাড় টোগাড় করে দিয়ে আসলাম, তাই আজকে তো নিরামিষ রানবো। কি রান্না করব নিরামিষ ভাবলাম।
ওই ছোলার ডাল ভিজিয়েছিলে না?
হ্যাঁ, ছোলার ডাল তো ভিজাইছিলাম যে কালকে খিচুড়ি করব করে, তা যা রোদ্দুর হচ্ছে তো খিচুড়ি করলে তো ছেলেটা খাবে না নে।
এক কাজ করো, ছোলার ডালের ধোকা তৈরি করো, ধোকার তরকারি হোক আজকে।
ধোকার তরকারি করবো, তা তো নারকেল লাগবে, নারকেলটা আছে নাকি দেখি, দাঁড়াও। এই যে নারকেলটা তো রয়েছে, তা তো ফাটল দিছে, তাই দেখো ফাটাই আনো গা, তাহলে বানাবো না।
চেটে পুটে খাবে খুকু খোকা, আজ রান্না হবে ছোলার ডালের ধোকা।
ধোকার ডালনা করার জন্যে ছোলার ডাল ভিজিয়ে রাখা, নারকেল, কাঁচা লঙ্কা, আদা, মশলা লাগবে তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা। আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। ভিজিয়ে রাখা ছোলার ডালটা মিহি করে বেটে নেব।
ভিজিয়ে রাখা ছোলার ডাল সব বেটে নিয়েছি। ডালটা বাটা হয়ে গেছে, এবার নারকেলটা কুড়ে নেব। উনুন ধরে গেছে, এবার কড়াই বসিয়ে দেবো ধোকা তৈরি করার জন্যে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটা গায়ে ছিটবে না, একটু নুন দিয়ে দেবো। আদা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নারকেল কোড়ানোটা দিয়ে দেবো। নারকেল ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে বেটে রাখা ছোলার ডাল দিয়ে দেবো।
এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে লেগে না যায়। এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দেবো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো, অল্প জিরের গুঁড়ো দেবো। এইবারে শুধু নাড়তে থাকবো যাতে কড়াইতে না লেগে যায়। হালকা করে আগুনের আঁচে এটা ভালো করে নাড়তে হবে। ছোলার ডালটা কড়াইতে দিয়ে ধোকার মতন তৈরি করে নিয়েছি। এইবার এই থালাতে একটু তেল দিয়ে এইবারে ছোলার ডালের মণ্ডটা তুলে নেব। থালাটায় তেল মাখায় নিচ্ছি, এইবারে এটা তুলে নেব। এটা হয়ে গেছে। এটা যখন হয়ে যাবে তখন এই কড়াই থেকে একা একাই উঠে চলে আসবে। এই যে এই নাও ধোকাটা একটু কাটো তো, মানুষে তো কত ধোকা দেয়, তুমি একটু কেমন করে ধোকা কাটো দেখি।
কি ডায়মন্ড করে দেবো নাকি?
হ্যাঁ, ডায়মন্ডই খাই, ধোকা যখন খাবো তো ডায়মন্ডের মতোই খাই। ধোকা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। কেটে রাখা ধোকাগুলো এবারে একটা একটা করে ভেজে নেব।
একটা ধোকাও ভাঙে নাই, কত সুন্দর হয়েছে। ওই পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার এই পিঠটা উল্টিয়ে দিলাম। ফোড়ন হতে লাগুক গরম, আর এইদিকে মশলাটা তৈরি করে নেব। প্রত্যেকদিন বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে একটু গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। তাই স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। ধোকার মধ্যে সব মশলা দেওয়া আছে, তাই অল্প করে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা ভাজা হয়ে গেছে। এইবারে বেটে রাখা একটু আদা আর কাঁচা লঙ্কা ছিল, এটা দিয়ে দেবো। মশলাটা একটু জল দিয়ে গুলে নিলাম যাতে পুড়ে না যায়, তাই একটু মশলা আমি জল দিয়ে গুলেই দিই। আদা লঙ্কা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হতে থাকুক। এবারে দুটো টমেটো কেটে নেব। ধুয়ে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। ধোকার ভিতরে তো চিনি দিয়েছিলাম, আর এইখানে একটু চিনি দেবো, কালারটা যাতে সুন্দর হয়।
কই?
ওই যে শাক, ওই জলের মগটার ভিতরে ভরা। ঝোল আলু ফুটে গেছে, এইবারে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো।
কই বাগানের কাজ হয় নাই? যাও, রান্না হয়ে গেছে।
আমার প্রায় হয়ে গিয়েছে।
ছেলেটারে চান করে আসো গা।
বেশ ঠিক আছে, ঘাস যা হয়েছে।
বন্ধুরা, কাঠে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। কাঠের রান্না খুব সুন্দর হয় খেতে, যার জন্যে আমি কাঠেই রান্না করি। এর স্বাদ ভোলা যায় না। আমাদের রান্না হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব। তরকারিটা একটু ঝোল ঝোল নামালাম, ধোকা তো ঝোল টেনে যাবে। আসো, ভাত বাড়ছি।
যাই।
বেশ, বসো, তারপরে তাই আগে রেডি করি, তারপরে
না, এটা আগে থাম্বনেলটা করে
থাম্বেল হয়ে গেছে, তোমার জন্য থাম্বেল বসে দিচ্ছি।
পুরো প্লেট ভর্তি করে দিই।
এই থালা। আজকে সব কিছুই নিরামিষ রান্না করেছি, তাই ভাত, ডাল, নিম বেগুন, কচুর শাক ভাজা, ছোলা দিয়ে কচুর শাক ভাজা, আর বিট, গাজর আর আলু ভাজা, আর ধোকার ডালনা। এই গরমের সময় আমাদের পাতে প্রত্যেক দিন তিতো একটা কিছু থাকবেই। আর সহজ পদ্ধতিতে যেভাবে ধোকার ডালনা আমি রান্না করলাম নিরামিষ, আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ ডালনা করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি সবসময় একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে।
ঘুমিয়ে পড়ো না, জামাটা তো পুরো তুলতে হবে আবার।